আপনি কি জানেন বর্ষাকালে মশা থেকে যে রোগ ছড়ায় সেগুলো থেকে বাঁচতে কি করা উচিত? ডেঙ্গু জ্বর হয়েছে কি না কোন লক্ষণ দেখে বোঝা যায়? বর্ষাকালে ভিজে জামাকাপড় পরে থাকলে কোন রোগ হতে পারে? বর্ষাকালে জ্বর হলে কি খাওয়া উচিত? বর্ষাকালে কোন সবজি খেলে শরীরে নানা রকম সমস্যা হতে পারে? বর্ষাকালে কোন ধরনের পোশাক পরা উচিত? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ম্যালেরিয়া রোগের প্রধান কারণ কোনটি? অপশান এ ব্যাকটেরিয়া নাকি অপশান বি প্যারাসাইট? সঠিক উত্তরটি হবে অপশান বি প্যারাসাইট। ম্যালেরিয়ার প্রধান কারণ হল প্লাসমোডিয়াম নামক প্যারাসাইট, যা আক্রান্ত অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে রক্তে প্রবেশ করে। এই প্যারাসাইট লিভারে গিয়ে বৃদ্ধি পায় এবং পরে রক্তকণিকায় আক্রমণ করে, ফলে জ্বর, কাঁপুনি ও দুর্বলতা দেখা দেয়। বর্ষাকালে সাধারণত কোন ধরনের রোগ বেশি দেখা যায়? অপশান এ ডেঙ্গু নাকি অপশান বি সর্দি এবং ফ্লু? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। বর্ষাকালে ডেঙ্গু, সর্দি ও ফ্লু বেশি হয়, কারণ এই সময় বাতাসে আর্দ্রতা বেশি থাকে এবং জল জমে, এডিস মশা জন্মায়। ঠান্ডা ও ভাইরাস সহজে ছড়ায়, কারণ বৃষ্টির কারণে শরীর ভেজে, ঠান্ডা লাগে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ডেঙ্গু জ্বর হয়েছে কিনা কোন লক্ষণ দেখে বোঝা যায়? অপশান এ তীব্র মাথা ব্যথা নাকি অপশান বি প্রচণ্ড জ্বর? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ডেঙ্গু জ্বর হলে তীব্র মাথা ব্যথা ও প্রচণ্ড জ্বর হয়, কারণ ডেঙ্গু ভাইরাস রক্তে প্রবেশ করে শরীরের ইমিউন সিস্টেমকে উত্তেজিত করে। এতে শরীরে ইনফ্লেমেশন হয়, রক্তনালীতে চাপ পড়ে, ফলে মাথা ব্যথা ও উচ্চ জ্বর দেখা দেয়। এই বর্ষায় জলবাহিত রোগ থেকে বাঁচতে কি করা উচিত? অপশান এ বৃষ্টির জল ব্যবহার নাকি অপশান বি জল ফুটিয়ে খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশান বি জল ফুটিয়ে খাওয়া। জলবাহিত রোগ থেকে বাঁচতে জল ফুটিয়ে খাওয়া উচিত, কারণ এতে ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্যারাসাইট ধ্বংস হয়। ফুটানো জল নিরাপদ করে তোলে, ফলে টাইফয়েড, কলেরা বা হেপাটাইটিসের ঝুঁকি কমে যায়। বর্ষাকালে কী খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ ভিটামিন সি যুক্ত খাবার নাকি অপশান বি মশলাযুক্ত খাবার?
সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন সি যুক্ত খাবার। বর্ষাকালে ভিটামিন সি যুক্ত খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এটি শরীরের ইমিউন সেল সক্রিয় করে তোলে। ভিটামিন সি ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে, ইনফেকশন কমায় এবং শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। বর্ষাকালে মশা থেকে যে রোগ ছড়ায় সেগুলো থেকে বাঁচতে কি করা উচিত? অপশান এ মশারি ব্যবহার, নাকি অপশান বি বেশি কলা খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ মশারি ব্যবহার। বর্ষাকালে মশারি ব্যবহার করা উচিত, কারণ এটি ম্যালেরিয়া, ডেঙ্গু ও চিকুনগুনিয়ার মতো রোগ ছড়ানো থেকে রক্ষা করে। রাতে ঘুমের সময় মশার কামড় ঠেকিয়ে দেয়, ফলে ভাইরাস বা প্যারাসাইট শরীরে ঢুকতে পারে না। বর্ষাকালে কোন ফল খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী? অপশান এ আপেল ও পেয়ারা, নাকি অপশান বি লিচু ও কাঁঠাল? সঠিক উত্তরটি হবে অপশান এ আপেল ও পেয়ারা। বর্ষাকালে আপেল ও পেয়ারা খাওয়া উপকারী, কারণ এগুলোতে থাকে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ফলগুলো ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে, হজম ভালো রাখে এবং শরীরকে সতেজ রাখে। কোন ভিটামিনের অভাবে আমাদের সর্দি কাশি বেশি হয়? অপশান এ ভিটামিন সি, নাকি অপশান বি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে option A vitamin C. Vitamin C এর অভাবে সর্দি কাশি বেশি হয়, কারণ এটি শরীরের ইমিউন সিস্টেম দুর্বল করে দেয়। ভাইরাসের বিরুদ্ধে প্রতিরক্ষা কমে যায়, ফলে ঠান্ডা, জ্বর সহজে আক্রমণ করে। দূষিত জলের মাধ্যমে কোন রোগটি ছড়িয়ে পড়ে? অপশান এ যক্ষ্মা, নাকি অপশান বি টাইফয়েড? সঠিক উত্তরটি হবে অপশান বি টাইফয়েড। দূষিত জলের মাধ্যমে টাইফয়েড ছড়ায়, কারণ এতে থাকে সালমোনেল্লা টাইফি নামক ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া জলের সঙ্গে শরীরে ঢুকে রক্তে ছড়িয়ে পড়ে, ফলে জ্বর, দুর্বলতা ও পেটের সমস্যা দেখা দেয়। কোন ধরনের ব্যায়াম বর্ষাকালের জন্য সবথেকে উপযোগী? অপশান এ যোগা, নাকি অপশান বি ওয়েট লিফটিং?
সঠিক উত্তরটি হবে অপশান এ যোগা। যোগব্যায়াম বর্ষাকালে উপযোগী, কারণ এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, মন ও শরীরকে সুস্থ রাখে। বর্ষায় বাইরে হাঁটাচলা কম হয়, তাই ঘরে বসেই যোগব্যায়াম করে স্ট্রেস কমানো ও রোগ প্রতিরোধ সম্ভব। বর্ষাকালে কোন সবজি খেলে শরীরে নানা রকম সমস্যা হতে পারে? অপশান এ পালং শাক, নাকি অপশান বি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান এ পালং শাক। বর্ষাকালে পালং শাক খেলে সমস্যা হতে পারে, কারণ এতে জলজ ব্যাকটেরিয়া ও পরজীবী জমে থাকতে পারে। বেশি আর্দ্রতায় শাক দ্রুত পচে যায়, ফলে হজমের সমস্যা, পেটের ব্যথা বা ফুড পয়জনিং হতে পারে। বর্ষাকালে বাইরের খাবার খাওয়া উচিত নয় কেন? অপশান এ অস্বাস্থ্যকর তেল, নাকি অপশান বি আবহাওয়া ঠান্ডা থাকে? সঠিক উত্তরটি হবে অপশান এ অস্বাস্থ্যকর তেল। বর্ষাকালে বাইরের খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এতে ব্যবহৃত তেল বারবার গরম করা হয়, যা টক্সিক কম্পাউন্ড তৈরি করে। এই তেল হজমের সমস্যা, অ্যাসিডিটি ও ফুড পয়জনিংয়ের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে বর্ষায় আর্দ্র পরিবেশে। বর্ষাকালে ভিজে জামাকাপড় পরে থাকলে কোন রোগ হতে পারে? অপশান এ জ্বর, সর্দি, কাশি, নাকি অপশান বি চর্মরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। বর্ষাকালে ভিজে জামাকাপড় পরে থাকলে শরীর ঠান্ডা হয়ে যায়, ফলে জ্বর, সর্দি ও কাশি সহজে হয়। ভেজা কাপড়ে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া জন্মায়, যা চর্মরোগ বা স্কিন ইনফেকশনের কারণ হতে পারে। কোন মশা কামড়ালে ডেঙ্গু হয়? অপশান এ কিউলেক্স, নাকি অপশান বি এডিস? সঠিক উত্তরটি হবে অপশান বি এডিস। এডিস মশা কামড়ালে ডেঙ্গু হয়, কারণ এই মশার লালায় থাকে ডেঙ্গু ভাইরাস, যা রক্তে প্রবেশ করে। ভাইরাস শরীরে ছড়িয়ে পড়ে, ফলে জ্বর, মাথা ব্যথা ও রক্তপাতের মতো লক্ষণ দেখা দেয়। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি হয়? অপশান এ রাইনোভাইরাস, নাকি অপশান বি হেপাটাইটিস? সঠিক উত্তরটি হবে অপশান এ রাইনোভাইরাস। রাইনোভাইরাসের কারণে সর্দি হয়, কারণ এটি নাক ও গলার মিউকাস মেমব্রেনে সংক্রমণ ঘটায়। ভাইরাস শরীরে ঢুকে ইমিউন রেসপন্স তৈরি করে, ফলে নাক বন্ধ, হাঁচি ও গলা ব্যথা দেখা দেয়। বর্ষাকালে ত্বক ভালো রাখতে কী করা উচিত? অপশান এ মেকআপ করা, নাকি অপশান বি নিয়মিত স্নান করা?
সঠিক উত্তরটি হবে অপশন বি, নিয়মিত স্নান করা। বর্ষাকালে নিয়মিত স্নান করা উচিত, কারণ আর্দ্র আবহাওয়ায় ঘাম, ধুলো ও জীবাণু ত্বকে জমে যায়। স্নান ত্বক পরিষ্কার রাখে, ফাঙ্গাল ইনফেকশন ও চর্মরোগের ঝুঁকি কমায়, ফলে ত্বক থাকে সতেজ ও সুস্থ। বর্ষাকালে কোন ধরনের মাছ খাওয়া উচিত? অপশান এ বরফ দেওয়া মাছ, নাকি অপশান বি তাজা সামুদ্রিক মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি তাজা সামুদ্রিক মাছ। বর্ষাকালে তাজা সামুদ্রিক মাছ খাওয়া উচিত, কারণ এতে থাকে ওমেগা-3, প্রোটিন ও মিনারেল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাজা মাছ হজমে সহায়ক, আর পুরনো বা দূষিত মাছ থেকে ফুড পয়জনিং বা ইনফেকশনের ঝুঁকি থাকে। বর্ষাকালে জ্বর হলে কি খাওয়া উচিত? অপশান এ হালকা খাবার ও স্যুপ, নাকি অপশান বি ঝাল ঝাল খাবার? সঠিক উত্তরটি হবে অপশান এ হালকা খাবার ও স্যুপ। বর্ষাকালে জ্বর হলে স্যুপ ও হালকা খাবার খাওয়া উচিত, কারণ এগুলো সহজে হজম হয় এবং শরীরকে হাইড্রেট রাখে। স্যুপে থাকা পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধে সাহায্য করে, আর ভারী খাবার হজমে চাপ ফেলে। মশা তাড়ানোর প্রাকৃতিক উপায় কী? অপশান এ কর্পূর, নাকি অপশান বি নিম পাতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কর্পূর ও নিমপাতা মশা তাড়াতে কার্যকর, কারণ এদের গন্ধে মশা দূরে থাকে এবং প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান থাকে। কর্পূরের ধোঁয়া ও নিমের তেল মশার স্নায়ুতে প্রভাব ফেলে, ফলে তারা কাছে আসে না। বর্ষাকালে কোন ধরনের পোশাক পরা উচিত? অপশান এ সিনথেটিক, নাকি অপশান বি ঢিলে ঢালা সুতির পোশাক? সঠিক উত্তরটি হবে অপশান বি ঢিলে ঢালা সুতির পোশাক। বর্ষাকালে ঢিলে ঢালা সুতির পোশাক পরলে শরীর ঘামে না, ত্বকে ফাঙ্গাস বা র্যাশ হয় না। সুতির কাপড় জল শোষণ করে ও তাড়াতাড়ি শুকায়, ফলে জীবাণু জন্মায় না। বর্ষাকালে কোন ধরনের খাবার খাওয়া একেবারেই উচিত নয়? অপশান এ কাটা ফল, নাকি অপশান বি দই ও পনির?
সঠিক উত্তরটি হবে অপশান এ, কাটা ফল। বর্ষাকালে কাটা ফল খাওয়া উচিত নয়, কারণ এতে সহজেই জীবাণু ও ফাঙ্গাস জন্মায়। আর্দ্র আবহাওয়ায় ফল দ্রুত নষ্ট হয়, যা পেটের অসুখ ডেকে আনতে পারে। সতেজ ও ভালোভাবে ধোয়া ফলই নিরাপদ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।